দরজাটা ধরো ওই সাইডে।
এপাশে দরজা।
এটা স্যার আমাদের সিসিটিভি মনিটরিং রুম স্যার। ও তো এখানে করে নিয়েছে স্যার। অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি ujjwal sarkar. জরাজীর্ণ দশা আজ অতীত। রানাঘাট পুলিশ জেলার উদ্যোগে আমূল পরিবর্তন হয়ে গেল চাকদহ থানার। আজ চাকদহ থানার একটি কনফারেন্স হল উদ্বোধন করেন রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার আশিস মৌর্য সহ চাকদহ থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায়, চাকদহ পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক মণ্ডল সহ বিশিষ্টজনেরা আজকেই চাকদহ থানার দোতলায় একটি কনফারেন্স হলের উদ্বোধন হলো। আর সেই উদ্বোধনী অনুষ্ঠানে এসেই সত্যি অতীত চারণ করলেন তারা। মাত্র 2 বছর আগেই চাকদহ থানার ছবিটা কেমন ছিল আর আজ তার আমূল পরিবর্তন। দেখুন নতুন বাংলা নিউজের পর্দায় এক্সক্লুসিভ খবর, একদম 2 বছর আগের থানা আর আজকের থানা। দেখুন, পুরোটাই দেখাবো নতুন বাংলার পর্দায়। জরাজীর্ণ দশা অতীত, রানাঘাট পুলিশ জেলার উদ্যোগে আমূল বদলে গেল চাকদহ থানা। মাত্র 2 বছর আগের ছবিটা ছিল ঠিক এর উল্টো। সামান্য বৃষ্টি হলেই থানার ভেতরে ঢুকে যেত জল। শুধু চত্বর নয়, লকআপের ভেতরেও জমে থাকত হাঁটু সমান জল। সাধারণ মানুষকে থানায় ঢুকতে হতো কাদা মারিয়ে চরম দুর্ভোগের মধ্যে দিয়ে। কিন্তু আজ সেই চেনা ছবিটা আমূল বদলে গিয়েছে। চাকদহবাসীর সামনে এখন এক ঝাঁ চকচকে আধুনিক থানা। রানাঘাট পুলিশ জেলার মাননীয় পুলিশ সুপার এবং চাকদহ থানার আইসির ঐকান্তিক প্রচেষ্টায় এই অসম্ভব সম্ভব হয়েছে। দীর্ঘদিনের জরাজীর্ণ দশা কাটিয়ে থানা চত্বরকে ঢেলে সাজানো হয়েছে। এখন আর বৃষ্টির জল জমার ভয় নেই, নেই কোনো সেই প্যাচ প্যাচে কাদা। আধুনিক পরিকাঠামো আর পরিচ্ছন্ন পরিবেশ দেখে সাধারণ মানুষও আজ স্বস্তিতে।
যে কোনো প্রশাসনিক ভবনের কাজের পরিবেশ উন্নত হলে তার ইতিবাচক প্রভাব পড়ে সাধারণ মানুষের ওপর। চাকদহ থানার এই নতুন রূপটি কেবল একটি ভবন সংস্কার নয়, বরং এটি সাধারণ মানুষের জন্য উন্নত পরিষেবা নিশ্চিত করার একটি বড় পদক্ষেপ। চাকদহবাসীর দীর্ঘদিনের দাবি পূরণ করে রানাঘাট পুলিশ জেলা উপহার দিল এই আধুনিক ও দৃষ্টিনন্দন থানা। চাকদহ থানার প্রতিষ্ঠার সঠিক সালটি অনুসন্ধানমূলক তথ্যে সরাসরি উল্লেখ করা নেই। এটি নদিয়ার একটি প্রাচীন জনপদ হওয়া থানাটি বহু পুরনো এবং ব্রিটিশ আমল থেকেই বিদ্যমান থাকার সম্ভাবনা বেশি, যা মূলত স্থানীয় প্রশাসনিক প্রয়োজনীয়তা থেকেই গড়ে উঠেছে এবং 1948 সালের আশেপাশে এই অঞ্চলের বিভিন্ন প্রশাসনিক পরিকাঠামো প্রতিষ্ঠিত হয়েছে বলেই জানা যায়। তবে থানার নির্দিষ্ট সাল পাওয়া যায়নি। প্রাচীন জনপদ চাকদহ একটি প্রাচীন স্থান, যার নাম পৌরাণিক কাহিনী থেকে এসেছে। প্রশাসনিক কাঠামো উত্তর 24 পরগনা জেলার একটি অংশ হিসেবে এবং পরবর্তীকালে নদিয়া জেলার প্রশাসনিক কাঠামোতে এটি অন্তর্ভুক্ত হয়েছে। তবে থানার প্রতিষ্ঠা সালটি সুস্পষ্ট নয়। সম্ভাব্য সময়কাল 1948 সালে একটি গুরুত্বপূর্ণ স্মৃতিসৌধ স্থাপিত হয়েছিল, যা অঞ্চলটির পুরনো প্রশাসনিক প্রেক্ষাপট বোঝায়, কিন্তু এটি থানার সাল নয়। চাকদহবাসীর দীর্ঘদিনের দাবি পূরণ করে রানাঘাট পুলিশ জেলা উপহার দিল এই আধুনিক ও দৃষ্টিনন্দন থানা। মাননীয় রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপারকে চাকদার 4,27,466 জন নাগরিকের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, সালাম, প্রণাম।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।